প্রত্যেকটা ব্যক্তি তার ব্যক্তিগত জীবন নিয়ে এতটাই ব্যস্ত যে আরেকজনকে হেল্প করার মতো সময়টুকু আমাদের মাঝে নেই। তাই আমরা চাই জীবনের শেষ দিনটি পর্যন্ত একদম যেন সুস্থ সবলভাবে হাঁটা চলা করতে পারি।
ইয়েস, চড়তে পারে।
এই হাঁটা চলা করার জন্য একজন সুস্থ ব্যক্তির যাতে করে স্যার হিপ জয়েন্টে জটিলতা না হয়, তাদের উদ্দেশ্যে বিশেষ কোনো পরামর্শ রয়েছে কি?
আপনার হিপ জয়েন্টে যখনই কোনো কষ্ট হবে, প্রথম পরামর্শ হাতের নাগালেই স্পেশালিস্ট।
মানে কমপ্লিকেটেড অবস্থায় যাওয়ার পরে যেন আমরা কখনোই না যাই বিশেষজ্ঞ চিকিৎসকের,
এ না যাই, আপনি ওই ওষুধের দোকানে গিয়া ব্যথানাশক ওষুধ না খেয়ে আপনি আপনার স্পেশালিস্টের কাছে যান।
এবং যখনই ডায়াগনোসিস হবে তখন থেকে রেগুলার ফিজিওথেরাপি নেওয়াটাও খুব জরুরি।
ইয়েস ইয়েস ইয়েস।
স্যার ফিজিওথেরাপি বিষয়ে একটা ছোট্ট পরামর্শ জানতে চাই, সেটা হচ্ছে অনেকের ধারণা ফিজিওথেরাপি নেবার পরে সেটা খুব একটা কার্যকর হয় না, বা একবার নিলাম অনেকেই আবার পরবর্তীতে উৎসাহী হচ্ছে না নিতে গিয়ে। আপনি কি বলতে চান, এটা কি নির্দিষ্ট সময় মেয়াদ আছে যেটা পর্যন্ত নিলে তিনি পরবর্তীতে সুস্থ থাকবেন?
প্রথম প্রশ্ন হলো কার্যকরী হয় না। আপনাকে একটু আগে আমি বলছিলাম যে আমরা অনেকভাবে দেখছি হিপ জয়েন্টের প্রবলেম খুঁজে পাই না। প্রবলেম খুঁজে পাওয়া গেল তার অ্যাবডাকশন করে কি আছে, গ্লুটিয়াস মিডিয়াসে প্রবলেম।
হুম হুম
তো এইটা যদি ফাইন্ড আউট করা না যায়, তা আপনি ওখানে যত রকম এক্সারসাইজ করেন না কেন ফিজিওথেরাপি কার্যকরী হবে না।
নিশ্চয়ই তাই।
তাহলে আপনাকে রাইট
দক্ষ একজন ফিজিওথেরাপিস্টের কাছে যেতে হবে যিনি প্রপার সমস্যাটি আসলে কোন মাসেলে, আমরা বারবার একটা মাসেলের নাম বলছি, ওই মাসেলটিতে সমস্যা আছে কিনা সকলের পক্ষে এটা ডায়াগনোসিস করা সম্ভব কেবলমাত্র একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের মাধ্যমেই সম্ভব।
ইয়েস সম্ভব নয়, দক্ষ। আর একটা প্রবলেম হলো যে the pain is coming from L two L three L four, যেহেতু এখানে সাপ্লাই
হুম হুম মানে কোমর থেকে, মেরুদণ্ডের হাড় থেকে আসছে।
কোমর থেকে। তাহলে আপনাকে বুঝতে হবে যে এইদিকে যেহেতু পাচ্ছি না আমি, আপনি একটু যান না ওইদিকে, দেখেন না ওরা কি বলে।
হুম একদমই। মানে আমরা শুধু আমরা শুধু চিন্তা করছি যে আমাদের হিপ জয়েন্টে ব্যথা, তার মানে হিপ জয়েন্টের আশেপাশে মাসেলগুলোতেই আমরা এক্সপ্লোর করি, কিন্তু এই ব্যথাটা যে অন্য কোথাও থেকে আসতে পারে, কোমরের কোনো হাড় থেকে আসতে পারে, এই ভাবনাটা আমাদের মাথায় নেই।
আপনি যখনই গিয়ে চাপ দেবেন তখনই ব্যথা। ইয়েস, রেফার্ডেড হতে পারে, ইয়েস
এই কারণে ডায়াগনোসিসও অনেকটা লেট হয়ে যায় অনেক ক্ষেত্রে।
হয়ে যায়, এই জন্য কার্যকরী হয় না।
আমার মনে হয় প্রত্যেকটি প্রত্যেকটি মাস্কুলোস্কেলিটাল ডিসঅর্ডার স্পেশালিস্টকে ক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন, সেই ব্যক্তিটিকে সতর্ক থাকা প্রয়োজন যিনি সাফার করছেন। আমরা বারবার এই আয়োজনের মাধ্যমে বলতে চাই যে অবশ্যই কমপ্লিকেটেড কন্ডিশনে কখনোই বিশেষজ্ঞের কাছে না যেয়ে খুব দ্রুত সময়ের মাঝে যদি যেতে পারেন তাহলে অনেকটা সুস্থভাবে জীবনযাপন করতে পারেন।